প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমার যারা শ্রদ্ধেয় দর্শক, আপনারা যারা আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, তারাও সকলে ভালো আছেন এই আশা রাখি। এবং আজকের আমার এই পর্বের আলোচনার বিষয়টা কি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছেন। ছাত্রছাত্রী, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো, ভারত ভুটান সম্পর্ক। আমি ভারত ভুটান সম্পর্কর বিষয় নিয়ে কথা বলার আগে কয়েকটা কথা বলে নেব। ভারত ভুটান সম্পর্কের ব্যাপারে আমি দুটো ভিডিও করব। একটা হচ্ছে ভারত ভুটানের সম্পর্ক, আর একটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে ভারত ভুটানের সম্পর্ক। আমরা জানি যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশের সঙ্গে কোনো দেশের সম্পর্ক চিরকাল এক থাকে না। এমনকি প্রত্যেকটা প্রধানমন্ত্রীর আমলে এক এক রকমের পররাষ্ট্রনীতি নির্ধারিত হয়। স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক চিরকাল এক থেকেছে, এক ছিল, এটা আমরা আশা করতে পারি না, আর এক থাকবে এটাও আমরা ভাবতে পারি না। স্বাভাবিকভাবেই ভারত ভুটানের সম্পর্কর বিভিন্ন সময় শীতল হয়েছে, বিভিন্ন সময় বিতর্ক তৈরি হয়েছে, বিভিন্ন সময় আবার ভালো থেকেছে, এটাই স্বাভাবিক। তো আমি আজকের এই পর্বে ভারত ভুটান সম্পর্ক নিয়ে আলোচনা করব এবং অন্য একটি পর্বে ভারতের প্রধানমন্ত্রীর আমলে ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করব। তো আমার মূল আলোচনায় ফিরে আসি। দেখো, ভারত ভুটান সম্পর্ক আলোচনা করার আগে প্রথমেই আমরা দেখে নেব যে হিমালয়ের কোলে অবস্থিত ভুটান একটি ছোট্ট শান্তিপূর্ণ দেশ। পৃথিবীর অন্যান্য দেশগুলোর থেকে ভুটান একটি শান্তিপূর্ণ, শান্তিকামী দেশ। ভুটানের মানুষ অনেক বেশি সুখী, এটা নিয়ে বলার কিছু নেই। এবং এই দুটো দেশের মধ্যে, ভারত আর ভুটানের মধ্যে সম্পর্ক কিন্তু অতি প্রাচীন এবং ঘনিষ্ঠ সম্পর্ক। ভারত ভুটানের তুলনায় আমরা জানি সব দিক থেকে কম, অতএব বলা ভালো যে ভুটানের তুলনায় ভারত অনেক বেশি শক্তিশালী দেশ। তাই ভুটানের নিরাপত্তা, ভুটানের প্রতিরক্ষা, হ্যাঁ, ভুটানের অর্থনীতি প্রভৃতির বিষয়গুলোর উপর ভারতের যথেষ্ট নজর রয়েছে, নজর থাকে এবং যাতে করে এই দেশটা ভারতের একটি প্রতিবেশী দেশ হিসাবে সুরক্ষিত থাকে, অর্থনীতির দিক থেকে যাতে করে ক্রমশ এগিয়ে যায়, এই দিকে কিন্তু, এই ব্যাপারে কিন্তু ভারত সবসময় সচেষ্ট থেকেছে। তবে হ্যাঁ, তারপরেও ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক যে সবসময় এক গেছে তা কিন্তু নয়। বিভিন্ন সময় পরিবর্তন হয়েছে, কখনো কখনো ভালো সম্পর্ক থেকেছে, কখনো কখনো খারাপ সম্পর্ক থেকেছে, যেটা একটু আগেই আমি বলেছি যে আসলে বিভিন্ন দেশের আন্তর্জাতিক রাজনীতিতে সম্পর্কগুলো নির্ভর করে তাদের জাতীয় স্বার্থ রক্ষা, তাদের জাতীয় স্বার্থ কায়েম করার উপর এবং পরিস্থিতির উপর, পরিবেশগত পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি, অন্য দেশগুলোর ভূমিকা কী আছে তার উপর ডিপেন্ড করে। এখন ভারত ভুটান সম্পর্কের গভীরে যাওয়ার আগে একটু ইতিহাস দেখে নেওয়া যাক। ভুটান এমন একটা দেশ যে কিন্তু বরাবর বাইরের জগৎ থেকে স্বতন্ত্র থাকতে চেয়েছে। অনেক দেশের সঙ্গে সম্পর্ক রাখবো, অনেক দেশের সঙ্গে বিভিন্ন বিষয়ে জড়িয়ে যাব, আর্থিক, রাজনৈতিক, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, শিক্ষা সংস্কৃতির দিকে, এটা কিন্তু ভুটান প্রথম থেকেই চায়নি। ভুটান দেশের চরিত্র কিন্তু একটু স্বতন্ত্র থাকা, একটু আলাদা থাকা, নিজের মতো করে থাকা, এবং ভুটান সুখ শান্তির দিকটাতে বেশি গুরুত্ব দেয়। এবং এটাও আমরা দেখেছি যে ব্রিটিশ আমলে অর্থাৎ 1910 সালে ভারতের সঙ্গে ভুটানের তৎকালীন পরাধীন ভারতের সঙ্গে ভুটানের একটা চুক্তি সম্পাদিত হয়েছিল। যদিও আপনি বলবেন ভারত তখন পরাধীন ছিল, ব্রিটিশ ভারতের সঙ্গে, অতএব ব্রিটিশরা তখন ছিল মানে ব্রিটিশদের সঙ্গেই হবে, একটি চুক্তি হয়েছিল। সেই অনুসারে ভারত হচ্ছে ভুটান হচ্ছে ভারতের একটা আশ্রিত দেশ হিসাবে থাকতে চায় এবং চুক্তি অনুসারে ভুটানের বৈদেশিক বিষয়সমূহ, প্রতিরক্ষা পরিচালনার দায়িত্ব, এই সবগুলো নেয় ব্রিটিশ সরকার। এবং 1947 সালে ভারতের স্বাধীনতাকে প্রথম স্বীকৃতি জানায় ভুটান। স্বাভাবিকভাবেই ভুটানের সঙ্গে আন্তরিক সম্পর্ক থাকার একটা দিক আমরা লক্ষ্য করছি এবং তখন থেকেই ভারত ভুটান সম্পর্ক অনেক ঘনিষ্ঠ অবস্থায় থেকেছে, এটা আমরা লক্ষ্য করি। এবং ভারত ভুটান এই দুটো দেশের অভিন্ন সীমান্ত প্রায় 650 কিলোমিটার দীর্ঘ। তাছাড়া ভারত হলো ভুটানের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার। অর্থাৎ বলা ভালো যে ভুটানের মোট আমদানি রপ্তানির 98%ই ভারতের সঙ্গে ঘটে থাকে। আমি একটু আগেই বলেছি যে ভুটান চায়নি যে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক রাখবো, বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবো। তাই ভারতের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য, আদান প্রদান, লেনদেন, আমদানি রপ্তানি সব কিছু বেশি পরিমাণে হয় এবং সেটা 98% হয়। এবার আমরা দেখব সামরিক দিক থেকে ভুটানের সঙ্গে ভারতের সম্পর্কটা একটু কীরকম। ভুটানের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ভারতের 1000 সদস্য বিশিষ্ট একটা শক্তিশালী সামরিক প্রশিক্ষণ দল স্থায়ীভাবে ভুটানে অবস্থান করে এবং তারা ভুটানের সামরিক বাহিনীকে যথেষ্টভাবে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করে। এছাড়া ভারত ঘোষণা করে যে যদি প্রয়োজন হয় তাহলে আরও বেশি সেনাবাহিনী ভারত ভুটানকে দেবে ভুটানের সামরিক বাহিনীকে সাহায্যের জন্য বা প্রস্তুত করার জন্য। একটু আমরা এরপরে যখন ভারত স্বাধীন হচ্ছে, এই স্বাধীন ভারতের পরিস্থিতিটা একটুখানি দেখব। 1949 সালে ভারতের সঙ্গে ভুটানের একটা চুক্তি হয় এবং এই দ্বিপাক্ষিক চুক্তিটা হয়েছিল আসলে শান্তি এবং বন্ধুত্বের চুক্তি। এই চুক্তির অন্যতম প্রধান বিষয়গুলো কী কী ছিল? প্রধান বিষয় ছিল যে উভয় দেশের মধ্যে শান্তি বজায় রাখা, কেউ কারোর আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। অবশ্য ভুটান তার বৈদেশিক নীতি পরিচালনার ক্ষেত্রে, নীতি নির্ধারণের ক্ষেত্রে ভারতকে প্রয়োজন মতো পরামর্শ এবং নির্দেশ দেওয়ার ক্ষমতা দেয় এবং স্থির করে যে বৈদেশিক বা প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে উভয় দেশেই পরস্পর পরস্পরের সঙ্গে পরামর্শ করবে।
এছাড়া এই চুক্তিতে মুক্ত বাণিজ্যের কথা বলা হয়। অবশ্য বিশেষজ্ঞদের মতে ভুটান ভারতের আশ্রিত দেশ নয়, বরং ভারত কর্তৃক সংরক্ষিত সুরক্ষিত দেশ বলাই ভালো। কারণ ভুটান তার বৈদেশিক নীতি নির্ধারণের ক্ষমতা ভারতের হাতে অর্পণ করেনি। এ ব্যাপারে ভারত ভুটানকে বৈদেশিক নীতি নির্ধারণে পরামর্শ দেবে এবং ভুটান সেটা মানতেও পারে এবং নাও মানতে পারে। বলা ভালো যে যখন চীন তিব্বত আক্রমণ করলো, তিব্বত আক্রমণ করলো বলবো না, তিব্বত অধিগ্রহণ করলো বললে আরও ভালো হবে। সেই সময় ভারত ভুটানের সম্পর্ক অনেক বেশি ঘনিষ্ঠ হয় এবং 1958 সালে তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ভুটান সফরে যান এবং ভুটানের স্বাধীনতা রক্ষায় ভারতের সব রকম সাহায্যদানের প্রতিশ্রুতি পুনরায়ভাবে ঘোষণা করেন এবং পরে ভারতের সংসদে নেহরু ঘোষণা করেন যে ভুটানের বিরুদ্ধে কোনো আক্রমণ, সেই আক্রমণটাকে ধরে নেওয়া হবে যে সেই আক্রমণটা হয়েছে ভারতের বিরুদ্ধে। কেন ঘোষণা করেন? তার কারণ আমরা দেখেছি যে ভুটান ভারতের সুরক্ষিত দেশ, এটা ভারত যেমন ঘোষণা করেছিল, এটা ভুটানও মনে করত। তাহলে যে দেশটাকে সুরক্ষা রাখার দায়িত্ব সব দিক থেকে ভারত নিচ্ছে, আর সেই দেশটাকে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে তাহলে সেই দায়ভার, সেই জায়গাটা দেখার দায়িত্ব কিন্তু অনেকটা ভারতের পড়ে। অতএব এক্ষেত্রে জওহরলাল নেহরু যেমন ভুটানে গিয়েও ঘোষণা করেছিলেন, তেমনি ভারতীয় সংসদেও ঘোষণা করেছিলেন যে ভুটানকে কোনো দেশ আক্রমণ করার মানে হলো সেই আক্রমণটা ভারতকে আক্রমণ করা, তাই ভারত সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবে। 1959 সালে একটা গুজব রটে যায়। গুজবটা কি না, 1975 সালের মধ্যে চীন, সিকিম ও ভুটান এই দুটি, 1975 সালের মধ্যে চীন, সিকিম ও ভুটান এই দুটো অঞ্চলকে স্বাধীন করতে চায়। তাহলে প্রশ্ন আসে, তাহলে এতদিন কি ভুটান আর সিকিম পরাধীন ছিল? আর এর উত্তরে নেহেরু লোকসভায় বলেন যে ভুটানের ভূখণ্ডগত স্বাধিকার ও সীমান্ত সুরক্ষার দায়িত্ব ভারত সরকারের। এখন এক তো চীন এরকম একটা ঘোষণা করেছে যেখানে ভুটানের মনে হচ্ছে তাহলে কি আমরা পরাধীন? আমরা তো পরাধীন নয়। আবার নেহেরু সেও ভারতে ঘোষণা করছে যে ভুটানের ভূখণ্ডগত অধিকার এবং সীমান্ত রক্ষার দায়িত্ব ভারত সরকারের। স্বাভাবিকভাবে ভুটানের আরও মনে হবে যে তাহলে কি ভুটানের কোনো গুরুত্ব নেই, ভুটানের কোনো যোগ্যতা নেই, ভুটান কি একেবারে পরাধীন একটা দেশ, সার্বভৌম রাষ্ট্র নয়?
ভারতের প্রধানমন্ত্রী নেহেরুর এই কথাটা কিন্তু ভুটান ভালোভাবে নেয়নি এবং মানতে রাজিও হয়নি। ওখানকার প্রধানমন্ত্রী নেহেরুর বক্তব্যের প্রত্যুত্তরে বলেন যে ভুটান ভারতের আশ্রিত দেশ নয়। তাছাড়া 1949 সালের চুক্তিতে ভুটানের প্রতিরক্ষার দায়িত্ব ভারতকে অর্পণ করা হয়নি। বলা হয়েছিল যে ভারত সহযোগিতা করবে। অর্থাৎ ভারত যদি মনে করে যে ভারতের আশ্রয়ে ভুটান রয়েছে, এটা ভুল হবে। এইটা নিয়ে ভুটানের মধ্যে যথেষ্ট কিন্তু টানাপোড়েন তৈরি হয়েছিল। যাই হোক, সুখের বিষয় হচ্ছে এই ব্যাপারটা বেশি দিন বেশি দূর এগোয়নি। ভারত তার আগের মতোই ভুটানকে আর্থিক, সামরিক, উন্নয়নমূলক সাহায্য চালিয়ে যেতে থাকে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে ভারত ভুটানের মধ্যে সুসম্পর্ক থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট কোনো দেশই নিজেদের সীমান্ত ভাগাভাগি নিয়ে বিস্তৃত আলোচনা করেনি এবং 1973 থেকে 1984 সালের আগে পর্যন্ত তারা মনে করেনি, এই সময় পর্যন্ত তারা মনে করেনি যে তাদের মধ্যে সীমান্ত নিয়ে কোনো ভাগাভাগি করার দরকার আছে। উভয় দেশের মধ্যে সীমান্ত চিহ্নিত করার সময় কয়েকটা ছোট ছোট এলাকা বাদ দিয়ে তেমন যে কিছু বড় আকারের মনোমালিন্য ঘটেছে এরকমও কিন্তু ঘটেনি এবং এক কথায় এই ব্যাপারটা একেবারে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যায়। ভুটানের আভ্যন্তরে একটা সাময়িকভাবে সমস্যা তৈরি হলেও এটা যে বিরাটভাবে কিছু ঘটেছিল তা কিন্তু নয়। কিন্তু আমরা দেখব 1970 সালের পর ভারতের সঙ্গে ভুটানের সম্পর্কটা একটু অন্যরকম দিকে এগোতে থাকে। ভারত ভুটান সম্পর্ক ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ থাকা সত্ত্বেও 1970-এর দশক থেকে ভুটান তার বিদেশ নীতিতে ধীরে ধীরে কিছু পরিবর্তন আনতে আগ্রহী হয় এবং আমরা দেখি যে ভুটান তার বিদেশ নীতিতে ধীরে ধীরে কিছু পরিবর্তন আনতে থাকেও। ভুটান চায় যে পুরনো চুক্তিকে কিছুটা সংশোধন করে দেশের সার্বভৌমত্বকে বাড়াতে এবং 1971 সালে ভুটান সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হয়, সম্মিলিত জাতিপুঞ্জে যোগদান করে। 1972 সালে ভুটান বাংলাদেশের সঙ্গে একটা নতুন চুক্তি সম্পাদন করে, যার মাধ্যমে সে বাংলাদেশকে বিনা শুল্কে পণ্য রপ্তানি করতে পারবে। এবং 1979 সালে কিউবার হাভানাতে অনুষ্ঠিত জোট নিরপেক্ষ দেশগুলির শীর্ষ সম্মেলনে কম্বোডিয়াকে সম্মেলনে আমন্ত্রণ জানানো হবে কি না হবে না এই ইস্যুতে ভুটান কিন্তু ভারতের বিপক্ষে গিয়ে চীন ও কিছু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে সহমত পোষণ করে, যার ফলে আমরা দেখেছি এই জোট নিরপেক্ষ দেশগুলোর শীর্ষ সম্মেলনের এরকম একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা কিন্তু ভুটান ভারতের বিরোধী সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু আবার উল্টো দিকে যদি আমরা দেখি যে ভুটানের সেনাবাহিনী ভারত বিরোধী গোষ্ঠী ULFA, United Liberation Front of Assam, এই আলফার বিরুদ্ধে লড়াই চালায় এবং ভারতকে আক্রমণ করার উদ্দেশ্যে ভুটান ভূখণ্ডের মধ্যে আলফার যাবতীয় ষড়যন্ত্রমূলক কাজকে কিন্তু ভুটান বাধা দেয়। অতএব যেমন আমরা জোট নিরপেক্ষ সম্মেলনের ক্ষেত্রে ভারতের থেকে একটু অন্যরকম সিদ্ধান্ত নিতে ভুটানকে দেখেছি, আবার কিন্তু ভারতের বিরুদ্ধে যখন আলফা গোষ্ঠী লড়াইয়ের ষড়যন্ত্র করছে ভারতের ভুটানের মাটিকে সামনে রেখে মাটিতে, তখন কিন্তু ভুটান সেটাকে সমর্থন করেনি। আবার 2007 সালে 1949 সালের যে ভারত ভুটান বন্ধুত্বের চুক্তিটা হয়েছিল সেটার কিছুটা সংশোধন করে ভুটান তার বিদেশ নীতি নির্ধারণে পূর্ণ স্বাধীনতা কথা চিন্তাভাবনা করে এবং ভারত সে বিষয়ে হস্তক্ষেপও করে না। ভারত পূর্ণ স্বাধীনতা দেয় ভুটানকে যে হ্যাঁ, ভুটান সে তার মতো করেই তার দেশের বিদেশ নীতি ঘোষণা করুক। এবং এই নতুন চুক্তিতে আরও বলা হয় যে ভুটান ভারতের অনুমতি ছাড়াই যে কোনো দেশ থেকে অস্ত্রশস্ত্র আমদানি করতে পারবে। 2008 সালে ভুটানের চরম রাজতন্ত্রের পরিবর্তে সীমিত রাজতন্ত্র চালু হয় এবং এই সময় বলা ভালো যে ভুটান ভেতরে ভেতরে চীনের সঙ্গেও কিন্তু একটা সম্পর্ক তৈরি করতে থাকে এবং যেটা ভারত খুব একটা ভালো চোখে দেখেনি, কিন্তু ভারতের কিছু বলারও নেই, কারণ তার আগে অলরেডি ভুটান ঘোষণা করেছে এবং ভারতের সম্মতিতেই যে ভুটান চাইলে সে তার মতো করে বিদেশ নীতি ঘোষণা করবে। অর্থাৎ সে এতদিন অন্য কোনো দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখেনি বলে এমন নয় যে নতুন করে অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না। অর্থাৎ দেশের প্রকৃত ক্ষমতা রাজার পরিবর্তে এই মুহূর্তে আমরা দেখছি এই যখন চরম রাজতন্ত্রের পরিবর্তে সীমিত রাজতন্ত্র আসলো, তখন রাজার পরিবর্তে জনপ্রতিনিধিদের হাতে আসে এবং ওই বছর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং ভুটান সফরে এসে স্পষ্টভাবে ঘোষণা করেন যে গণতন্ত্রের দিকে ভুটানের যে কোনো পদক্ষেপকেই ভারত দৃঢ়ভাবে সমর্থন করবে। এছাড়া ভারত ভুটান সীমান্তের 16টি পয়েন্টকে চিহ্নিত করা হয়, যেখান দিয়ে ভুটান শুধুমাত্র চীন বাদ দিয়ে যে কোনো বাইরের দেশের সঙ্গে বাণিজ্য করতে পারে। কেন চীন বাদ দিয়ে? কারণ ভারত ভুটানের সম্পর্কের একটা প্রতিযোগিতার জায়গায় বা মানে কাঁটা হিসেবে বলতে পারি চীন একটা বড় ভূমিকা পালন করেছে। আমি যখন পরের ভিডিওটা আলোচনা করব নরেন্দ্র মোদীর আমলে ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক, তখন চীনের ভূমিকাটাও ওখানে ছুঁয়ে যাব, ওই জায়গাটা একটু দেখে নেবেন।
এবং পণ্য আমদানি রপ্তানি করতে পারবে 16টা পয়েন্ট দিয়ে, চীন বাদ দিয়ে। এবং ভারত 2021 সালের মধ্যে ভুটানের কাছ থেকে 10,000 মেগাওয়াট বিদ্যুৎ শক্তি আমদানি করার প্রতিশ্রুতি দেয়। আমরা জানি ভুটান বিদ্যুৎ শক্তি উৎপাদনের একটা বড় জায়গা। এই বিষয়টাও পরবর্তী সময়ে আলোচনা করব, কারণ এই বিষয়টাই সবথেকে বেশি লক্ষ্য রেখেছিলেন প্রধানমন্ত্রী হয়ে নরেন্দ্র মোদী। আমরা ভারত ভুটানের সম্পর্ক মূলত দেখলাম এই কটা দিক। যদিও এর পরে পরে ভুটান যত বেশি নিজের মতো করে পররাষ্ট্রনীতি নির্ধারণ করার চেষ্টা করেছে, ততই ভারতের সঙ্গে সম্পর্কটা একটু তিক্ততার দিকে গেছে, তবে খুব যে খারাপ দিকে গেছে তেমনটা নয়। সঙ্গে থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি খুব শীঘ্রই আসছি ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক নরেন্দ্র মোদীর আমলে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন ছিল সেই বিষয়ে ভিডিও করব। আপনারা সেই মধ্যে সঙ্গে থাকুন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে কাছে এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ।